অনেকটা পথ চলে এসেছি। আর এইদিকে তো চারিদিকে ভাই যত দূরই যাচ্ছি শুধু জঙ্গল টাইপেরই দেখতে পাচ্ছি। সামনে পুলিশের চেকপোস্ট আছে, ওই জন্য ভাই তোমাদেরকে অ্যাডভেঞ্চার দেখাচ্ছি, লাইফের সব থেকে সেরা অ্যাডভেঞ্চার। আর এইদিকে চারিদিকটা তোমরা দেখো, এদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, তাছাড়া আর কিচ্ছু হবে না। মানুষ এখানে হাঁটতেও আসে না, এত মানে ভেতর দিকে। আমরা ওই মেন রোডটা থেকে প্রায় দু কিলোমিটারের মতো ভেতরে চলে এসেছি জঙ্গলে। এটা হচ্ছে যে এখানে বাঘ সিংহর একটু আতঙ্ক লাগছে, অবাক করে যদি বেরিয়ে অ্যাটাক করে দেয়। গাইস আগের একটা ব্লগে দেখেছিলে আমরা এসেছিলাম জয়পুরে, আর জয়পুরে এসেছি আর তোমাদেরকে জঙ্গলটা দেখাবো না হতেই পারে না। মানে আমরা ব্লগটা আমি স্টার্ট করিনি, ফোনটা খুব হিট হয়ে গেছিলো বলে। আর এদিকে চারিদিকটা তোমরা দেখো, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, তাছাড়া আর কিচ্ছু হবে না। মানুষ এখানে হাঁটতেও আসে না, এত মানে ভেতর দিকে। তারপর পাতা পাতা পড়ে কি হয়েছে, এখানে বাইক ঢুকিয়ে দিয়েছি, ভাবতে পারছো তোমরা? বোতলটা দেখে আবার উল্টো পাল্টা কিছু ভাবো না, ঠিক আছে? এটা আমরা শুধু জল খাওয়ার জন্যে, মানে এই গরমেতে জল খাওয়ার জন্য রেখেছি, তাছাড়া আর অন্য কিচ্ছু নয়। ভাই তোমাদেরকে অ্যাডভেঞ্চার দেখাচ্ছি, লাইফের সব থেকে সেরা অ্যাডভেঞ্চার, এই জঙ্গলের ভেতর দিয়ে বাইক নিয়ে যাওয়া। মানে এই যে আমরা এই জায়গাটায় ঢুকেছিলাম না, এরপর থেকে আর রাস্তাই থাকে না। এদিকে ভাই এই নিকটা ধরে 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 আমরা এলাম। একটাই ভয়, বাঘ টাগ যেন না বেরিয়ে যায় ভাই। বাঘ কি বে, একটা কুকুর পর্যন্ত দেখতে পাইনি এইদিকে, জানে। যাই হোক, এখানে সে মদ মাতালি লোকেদের মানে আড্ডা। এখানে চারিদিকে গিলাস, বোতল, লেজের প্যাকেট, কুরকুরের প্যাকেট, চাট পাট এইসব কিছুই পড়ে আছে। তাই এখানে যখন তখন হামলা হয়ে যেতে পারে, তাই এখান থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। আর রাস্তা হারিয়ে ফেলবো না কি ওটাই ভয় লাগছে। নিক ধরে ধরে এসেছি, নিক ধরে ধরেই যেতে হবে। এই যে এখান থেকে আশা করি রাস্তাটা ভালো। তো মেন রোডে আমরা উঠলাম, এটা হচ্ছে মেন রোড। ভাই রাস্তাটা এতটা পরিষ্কার, হ্যাঁ
এবারে কে ভিউ নেবে না?
রাস্তাটা এতটা পরিষ্কার, এখানে ভাত ছড়িয়ে খাওয়া যাবে। আমাদের এখানে রাস্তায় ভাই কে কুটি মেলে দিয়েছে, কে ধান মেলে দিয়েছে, আর এখানে রাস্তা দেখো চক চক করছে। মানে অনেকটা রোড, অনেকটা পথ চলে এসেছি। আর এইদিকে তো চারিদিকে ভাই যত দূরই যাচ্ছি শুধু জঙ্গল টাইপেরই দেখতে পাচ্ছি। সামনে পুলিশের চেকপোস্ট আছে, ওই জন্য আর এগিয়ে যাচ্ছি না, কারণ গাড়ির পেপার তো মারাত্মক পেপার। নুরু ভাইয়ের গাড়িটাকে দেখে তোমরা ভাববে ডিসকভার, কিন্তু এটা আসলে আর ওয়ান ফাইভ ছিল, মালটাকে মডিফাই করা হয়েছে। তাই এইসব গাড়ি নিয়ে যাওয়া চলবে নাই।
আমারটা টোটো ছিল তো।
স্যারেরটা টোটো ছিল। তাই এখানেই দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ মানে একটু হোল্ড করে ছবি টবি তুলছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগছে। যাই হোক, এরকম ফাঁকা রাস্তায় এই অ্যাডভেঞ্চার করলাম, মানে আজকে এই রাইডটা হলো না, সিরিয়াস মারাত্মক লাগলো। হতে পারে এখান থেকে আমরা রওনা দিচ্ছি, কারণ এই সাইডে আছে পুলিশ চেকপোস্ট, আর আমরা অত দূরে অত রিস্ক নিতে চাই না, তাই আমরা আবার যাচ্ছি ব্যাকের সাইডে। চলো যা কিছু করবো তোমাদের সাথে শেয়ার করবো, তেমন কিছু প্লেস পেলে দেখাবো তোমাদেরকে, ভিডিওতে বজায় থাকো। এখন আপাতত চলো যাওয়া যাক। আমাদের এই হালকা পাতলা অ্যাডভেঞ্চার করে পোষায়নি, তাই আমরা একটু জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি আবার।
মামা কেমন লাগছে? আমরা ওই মেন রোডটা থেকে প্রায় দু কিলো দু কিলোমিটারের মতো ভেতরে চলে এসেছি জঙ্গলের, একদম গভীর জঙ্গল।
গভীর জঙ্গল যেতে বলো, গভীর জঙ্গল চলে।
আর এইখানে কি আছে?
সিংহ।
সিংহ নাই রে, এটার জন্য বলছি।
এটা একটা ক্যানেল।
একটা খা ক্যানেল খাল, গরমকালে সব শুকিয়ে গেছে।
ওর ওইদিকে আরো জঙ্গল।
হ্যাঁ সে বাইকটা নামিয়ে দিন।
না স্যার, ওখানে যদি জল জল থাকে ঢুকে যাবো। না, সাপ খুব থাকে।
সেরকম কিছু ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে এখানে বাঘ সিংহর একটু আতঙ্ক লাগছে, অবাক করে যদি বেরিয়ে অ্যাটাক করে দেয়।
তো বাবা এখানেও তো মাতালদের ডেরা।
মাতালদের ডেরা, যেখানে যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না সেখানে মাতালরা পৌঁছে যায়।
হুম, তার সিম্বল, তার সিম্বল হলো এই যে ক্যান, ক্যানের একটা ছিপি, আর সামনে আছে রিঙ্গো তেড়ে মেরে।
টিপি, তাছাড়াও বিমলের প্যাকেট, সিগনেচার।
এটা তো আমি ভীষণ ভীষণ ভালোবাসি।
আমি আমি দেখতে চাই যে এটা কি কোম্পানির বিড়ি।
হ্যাঁ,
শ্রমিক বিড়ি।
শ্রমিক শ্রমিক
হ্যাঁ শ্রমিক বিড়ি। দেখো
এই বিড়িটা মনে হয় এই এইদিকের এলাকায় খুব ফেমাস। এই বিড়িটাই পড়ে আছে দেখছি চারিদিকে। তোমরা আবার ভেবো না যে আমরা খাই, তোমাদেরকে জানাচ্ছি। উল্টো পাল্টা ভাবে নিলে তো হবে না। এইদিকে একটা রাস্তা চলে গেছে আর এইদিকে একটা রাস্তা চলে গেছে। আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি।
সাপের ভর্তি।
মামা পায়খানা বসতে যাচ্ছিলো এটা দিয়ে।
নন্দিনী বলে জয়পুরে খান।
এই জায়গাটা দেখার শখ, এই জায়গাটা একটু মানে ইয়ের মতো, ক্যানেলের মতো আছে জায়গাটা।
ওই জায়গাটাতে বুড়া সাপ আছে।
কথাটা শোনো, তোমার ঘরে তুমি দেখতে পাবে না, তুমি উঠে চলে এসো ওখান থেকে।
হ্যাঁ,
পায়খানা করতে যাচ্ছিলি? খ্যাপা, এখানে এত জঙ্গল আছে, অত নিচে কেন যেতে হবে? এখানটাই বসে পড়, কে দেখতে পাচ্ছে? জলের সংকট।
বলে দাও গাইজ, গাইজ একটা ছেলে পায়খানা পেয়েছে বলে দাও ভালো করে।
একটা ছেলে, মামাকে তো সবাই চেনে, যেখানেই যাবি সেখানেই হাঁকতে হবে। কিছুক্ষণ টিপে রাখতে পারি না।
চলো বাথরুম এখন আছে, চলো বাথরুম আছে বলে দিচ্ছি,
বাঘ যদি শেষ নয়। হ্যাঁ,
বাথরুম বাথরুম আছে চলো।
মানে এই যে আমরা এত দূর এলুম না, আসার কোনো কারণ নাই, সত্যি কথা।
ও কারণ তেল পুড়িয়ে বেকার ঘুরে বেড়াচ্ছে।
কারণ
হ্যাঁ,
এ না হেলমেট না, চলো।
বড় লোক মানুষ বোঝো এবারে। চলো আবার এখান থেকে রওনা দিই।
স্যার আপনি পালসারটা
লিটারেলি বলছি, একটু আগে এটা দিয়ে একটা হরিণ ছুটে গেল। তোমরা ভাববে মজা করছি, সিরিয়াস বলছি। খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে ক্যামেরাটা তখন অফ ছিল, সেজন্যই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। Extremely sorry. আমি নিজেও অবশ্য দেখতে পাইনি, মামা দেখেছে। এখন আমরা এখন চলে এসেছি বিরিয়ানি ট্রাই করতে। মানে তিনটে বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, সে কারণে গলাতে জোর বেরোচ্ছে না। এখানে সমস্যা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা পাওয়া যাচ্ছে না, এতক্ষণে জায়গা পাওয়া গেছে। চলো রেস্টুরেন্টের ভেতরে দেখি যাই, আর তোমাদেরকে বিরিয়ানির রিভিউটা দেবো কেমন কী হয়।
মামা হেলমেট এখানেই রেখে চলে যান।
হেলমেটটা দিস নেবে? মুখ হাতে যা অবস্থা, বাইক চালিয়ে মুখে মুখটা ক্যাচ চ্যাচ করছে ভাই। এখানে একটু ফ্রেশ ট্রেশ হওয়া হচ্ছে। শালা গান বাজাচ্ছে, কপিরাইট চলে আসবে নাকি ভয় লাগছে। চলো কী কী খাচ্ছি না খাচ্ছি সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। এখন আপাতত একটু ফ্রেশ হয়ে নি।
চিকেন বিরিয়ানি চারটে করে দেন। আর আর কি নেবে?
এখানে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, কিন্তু এখানে যা ব্যাকগ্রাউন্ডে গান বাজাচ্ছে কপিরাইট চলে আসবে, সেই কারণে তোমাদেরকে বেশি ইনফর্ম করতে পারছি না, যতটুকু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম ভিডিওটা এখানে এন্ড করছি, আর যাওয়ার মতো কোথাও নাই, তাই এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। এখানে একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়ালাম।
আমরা গরু পাইটা দোকান।
বাই the way, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই।